I'm Shahidul Alam, a photographer and writer from Bangladesh. If you're seeing this video, we've been intercepted at sea and I've been kidnapped by the occupation forces of Israel, the country conducting genocide in Gaza with the active collaboration and assistance of the U S A and other Western powers. I appeal to all my comrades and friends to continue fighting for the freedom of Palestine.
বিশ্ববাসীর নজর কাড়ার মতো ঘটনা। আলোকচিত্রী শহিদুল আলম অবশেষে মুক্তি পেয়ে ইসরায়েলের কারাগার থেকে তুরস্কে পৌঁছেছেন। কয়েকদিন আগে গাজা অভিমুখী মানবিক নৌবহরে অংশ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হাতে আটক হয়েছিলেন তিনি। সেই দুঃসহ অভিজ্ঞতার পর আজ শুক্রবার দুপুরে টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ইস্তাম্বুলে পৌঁছান শহিদুল আলম। তুরস্কে স্থানীয় সময় দুপুর দুটা পঁচিশ মিনিটে, বাংলাদেশ সময় বিকেল পাঁচটা পঁচিশ মিনিটে তার ফ্লাইট অবতরণ করে। ইস্তাম্বুল বিমানবন্দরে উপস্থিত ছিলেন রাষ্ট্রদূত এম আমানুল হক ও কনসাল জেনারেল মোহাম্মদ মিজানুর রহমান। তারা শহীদুল আলমকে উষ্ণ অভ্যর্থনা জানান। রাষ্ট্রদূত জানিয়েছেন, আজই তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। স্থানীয় সময় সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে চড়ে শহীদুল আলম দেশে ফিরবেন। ফ্লাইটটি আগামীকাল শনিবার ভোর চারটে পঞ্চান্ন মিনিটে ঢাকায় পৌঁছাবে। উল্লেখ্য, শহীদুল আলম শুধু খ্যাতনামা আলোকচিত্রী নন, তিনি স্বাধীন মিডিয়া প্রতিষ্ঠান দৃকের ব্যবস্থাপনা পরিচালক ও নাগরিক অধিকারের সোচ্চার কণ্ঠস্বর। ফিলিস্তিনে ইসরায়েলি নৃশংসতা বন্ধ ও গাজার নৌ অবরোধ ভাঙার প্রত্যয়ে তিনি যোগ দিয়েছিলেন ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের নৌযাত্রায়। এতে অংশ নেন রাজনীতিবিদ, সাংবাদিক, চিকিৎসক ও অধিকারকর্মীরা। কিন্তু গত বুধবার ইসরায়েলি সেনারা ওই নৌবহরে আক্রমণ চালিয়ে সবাইকে আটক করে নিয়ে যায়। শহীদুল আলম সহ অনেককে কেতসিয়েত কারাগারে পাঠানো হয়। এরপর বাংলাদেশ সরকার জর্ডান, মিশর ও তুরস্কের সহায়তায় তার মুক্তির জন্য সক্রিয় দ্বৈতনৈতিক তৎপরতা চালায়। অবশেষে আজ সেই প্রচেষ্টার সফল পরিণতি মিলেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস শহীদুল আলমের মুক্তি নিশ্চিত করতে সহযোগিতা করায় তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে ধন্যবাদ জানিয়েছেন। বিশ্বজুড়ে আলোচিত এই ঘটনাটি শুধু একজন আলোকচিত্রী নয়, মানবাধিকার কর্মীরও জয়গাথা।
Free Palestine! Free, free Palestine! Free, free Palestine!